হে গাইস, আজকে সকালে আমাদের হেলিকপ্টার নিয়ে চলে গেলাম আমাদের একটা কাজে। তো ওখানে গিয়ে আমরা ব্রিজের মাথা দিয়ে উঠে সিধে একদম আফ্রিকা জঙ্গলে ল্যান্ড করলাম। বাস রাস্তাঘাটে এত জাম, ভাই যা হোক করে গাড়িটা পার করে আমরা ফাইনাল চলে গেলাম আমাদের খদ্দের কাছে। ওখানে পুলিশ আমাদের করে দেখে একটু হাই হ্যালো বলে দিলাম। তো আমাদের হেলিকপ্টার নিয়ে চলে গেলাম খদ্দের কাছে ফাইনালি। তো চট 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 অত গ্যাঞ্জাম।
বাইগান
তো দিয়ে আমাদের ডায়মন্ডটা গিফট করে দিলাম একটা আঙ্কেলকে। দিয়ে আঙ্কেল রেখে দাও, তোমার মেয়েকে দিয়ে দেবে। এবার ভাই আমাকে নামিয়ে বকচোদকি শুরু করে দিল, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এবার ভাইকে যাওয়ার পর থামিয়ে আমরা চেপে পড়লাম আমার হেলিকপ্টারে। দিয়ে সব তবে এত মানে গুজরাটে মেয়ে, তো কী বলবো, তো আগে গিয়ে দেখি এত সুন্দর সুন্দরী, ও হ হ। তো ভাইকে বললাম না না এসব ভালো নাই, এসব ভালো কাজ নাই। তো আমরা আবার হেলিকপ্টার নিয়ে সব এদিক করে সাইড দিয়ে চলে গেলাম রকেট টানে দুবাইয়ের দিকে।
বাইগান
তো আমরা রাস্তায় যেতে যেতে ভাই বলছে আমার খিদে পেয়ে গেছে, দিয়ে একটা বিরিয়ানি হোটেল ঢুকে গেলাম। ভাই একটু কথা বলার পর হ্যাঁ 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 কী বলে দিলো, দিয়ে আমি আর ভাই একটু সেলিব্রিটি ওদের ছবি ফবি তুললাম। ভাই বলছে আমার লজ্জা লাগছে। দিয়ে রাস্তার মধ্যে আবার বকচোদ, কিন্তু আমি ভাই চশমাটা রাস্তায় গিয়ে এবার কেড়ে নিলাম, দিয়ে বকচোদ শুরু করে দিলাম। ভাই দিয়ে আবার হাত ছেড়ে গাড়ি চালাতে গিয়ে এমন বকচোদ করলো, গাড়িটা একদম পাংচার হয়ে গেল। দিয়ে কিছু দূর যাওয়ার পর একটা গ্যারেজ দিয়ে ওখানে গিয়ে ইয়ে করছিলাম, দিয়ে ওখানে তো ওরা তো পাচ্ছিলাম না। ভাই বললো তুমি একটু হাতে হাতে লাগিয়ে দাও। দিয়ে ভাই আমার একটু হাতে হাতে লাগিয়ে টাইট ফাইট করে আমরা আবার আমাদের হেলিকপ্টার নিয়ে চলে রওনা দিয়ে দিলাম। তো গাইস একটু ছিল আমাদের এই ভিডিও।
বাইগান।
নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড একটা লাইক করে দাও।